সবাইকে দুপুরের শুভেচ্ছা। Shofiq Twin Show channel থেকে আমি এমডি শফিকুল ইসলাম সরাসরি আপনাদের মাঝে হাজির লাইভে। সবার জন্য অনেক শুভকামনা রইল। ব্যস্ত দিনের সুন্দর একটা দুপুর চলে আসলাম লাইভে, সবাই চলে আসো এক দুই করে। খাওয়া দাওয়া শেষ হয়েছে যারা তারা চলে আসো, যারা এখনো দুপুরে লাঞ্চ করে নেই তাদের একটু পরে আসো, কারণ আগে খাওয়া দাওয়া শরীরের যত্ন, তারপরে হচ্ছে লাইভ মোবাইল বাকি কাজ কাম। মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। তো আমাদের বাসার ওই সাইডে আজ মাইকিং করে দিছে যে কারেন্ট থাকবে না, তো লাঞ্চে চলে গেলাম, দেখলাম যে কারেন্ট নাই, তাই খাওয়া দাওয়া শেষ করে আর দেরি করিনি, চলে আসলাম অফিসে। যেহেতু বাসায় কারেন্ট নাই সেহেতু অফিসেই একটু আড্ডা দিই, বসে থাকি, তাই ভালো লাগবে, তাই অফিসে চলে আসলাম। আসসালামু আলাইকুম, ওয়াচিংয়ে যারা আছেন আমার সালাম নেবেন। কেমন আছেন, কোথা থেকে লাইভে জয়েন করছেন একটু জানাবেন। এই বৃষ্টি, এই রোদ, এই তো বর্ষাকালীন রূপ, হঠাৎ বৃষ্টি হঠাৎই রোদ উঠতেছে। এভাবেই আমাদের কর্মসংস্থানে সবাই কাজে ব্যস্ত, সবাই কিন্তু থেমে নাই, রোদ বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে কাজ করতেছে। যাদের কাজ নাই তারা বসে বসে লাইভ করতেছে। চলে আসো লাইভে, হয়ে যাক কিছু আড্ডা কিছু কথা। কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগবে। যেহেতু আমার লাইভে চলেই আসছেন, যেহেতু একটা কমেন্ট করে যান, কেমন আছেন, কোথা থেকে লাইভ দেখছেন একটু জানান।
মাত্র লাইভে জয়েন হলাম, এক দুই করে দু একজন উকি ঝুঁকি মারতেছে, কিন্তু কোনো কথা স্পন্সর কোনো রিয়াক্ট কোনো কিছু পাইনি এখনো। আশা করি সবাই চলে আসবে, যারা আমার পরিচিত তারা আসবে, যারা অপরিচিত তারা আসবে, সবাইকে দাওয়াত। Everyone please live join now. দুপুরের আয়োজনে কে কি দিয়ে খাওয়া দাওয়া করলো একটু জানাবেন। আমি আজ মাছ দিয়ে লতি দিয়ে, কচুর লতি আর কি, খেয়ে আসলাম। ওয়াশিং এ কয়েকজনকে দেখতে পাচ্ছি যারা ঘোরাঘুরি করতেছে। যদি হাতে সময় থাকে তাহলে একটু কথা বলে যান, কমেন্ট করে আমার সম্বন্ধে আপনার সম্বন্ধে কোনো কথা থাকলে বলতে পারেন। সবাই একটু লাইক দিন যেন আট দশ জনের কাছে লাইভটা চলে যায়। ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসছি। Shofiq Twin Show আমার চ্যানেলের নাম। এখানে আমি ডুয়েট ভিডিও তৈরি করি। আমার ভিডিও যাদের ভালো লাগে তাদেরকে অনেক ধন্যবাদ। তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবেন, তাহলে আমার উৎসাহ বাড়বে এবং বেশি বেশি নতুন আইডিয়ায় ভিডিও তৈরি করার মনোযোগ বাড়বে। যারা আমার ফ্যান ফলোয়ার, যারা আমার সাবস্ক্রাইবার, যারা নিয়মিত আমার চ্যানেলের সকল ভিডিও দেখে তাদের জন্য অনেক ভালোবাসা রইল। আজ চ্যানেলে সকালে একটা ভিডিও ছাড়ছি, অনেক মজার ভিডিও তাই ছাড়ছি, রিমিক্স স্টাইলের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আরও দুই একটা ভিডিও করব। অলরেডি দুইটা ভিডিও ইউটিউবে পোস্ট করেছি, আরও একটা বিকালে পোস্ট করব, কারণ তিনটা ভিডিও পোস্ট করি প্রতিদিন। ইউটিউবে নিয়মিত কাজ করে যাচ্ছি, বাকিটা সব আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। সবাই দোয়া আশীর্বাদ সবকিছু নিয়েই এগিয়ে যেতে হবে, একা একা কোনো কিছু করা সম্ভব না। সবাই একটু কমেন্ট করি, যারা লাইভে আছি একটু কমেন্ট করি, কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন একটু জানাবেন, একটু লাইক দিবেন। আপনার একটা লাইকে দশজনের কাছে হয়তো লাইভটা পৌঁছাবে, তারাও আসতে পারবে। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইভটা কিন্তু লাইক হয়ে যায়। সাইটে রিয়াক্ট বাটন আছে, আপনি কমেন্ট করতে পারেন, কমেন্টে আপনার সাথে আমি কথা বলতে পারবো। শুধু উপরে বসে থাকেন না, একটু কমেন্ট করেন, কথা বলি, কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। ব্যস্ত সময় এখন সবার, অনেকেই অফিস থেকে লাঞ্চে চলে গেছে, মাত্র এক ঘন্টার সময় দেয় লাঞ্চে, তারা খেয়ে দিয়ে আবার অফিসে চলে আসবে। তারপরে আবার বৃষ্টির দিন, রাস্তাঘাটে বৃষ্টি, কাদা, বিশ্রী অবস্থা। বিশেষ করে আমাদের এই বিসিক, নারায়ণগঞ্জ বিসিকের এক নম্বর গেটটা না বললেই হয় না, সামান্য বৃষ্টিতেই একদম অবস্থা খারাপ, মানে পা ফেলার মতো জায়গা থাকে না। How are you? I am fine, thank you. তুমি কেমন আছো রাফি? সবাই একটু কমেন্ট করি, দু একজন কমেন্ট করলে আমি কথা বলার একটা সোর্স থাকবো, তাদের সাথে গল্প করবো, নয় চুপ করে বসে থাকলে কেমন লাগে। লাঞ্চ করেছো রাফি? দুপুরে খাবার খেয়েছো নাকি? কোথায় আছো? বেশিক্ষণ লাইভ করব না, অনলি তিরিশ মিনিট লাইভ করব। অলরেডি আট মিনিট পার হয়ে গেছে। তো যারা লাইভে কমেন্ট করবে তাদের জন্য আলাদা আলাদা ভালোবাসা তো থাকবেই, এটা তো বোঝাই যায়। কারণ লাইভের ভিতরে যারা কমেন্ট করে আসলে তাদের ভোলার মতো না। একটা লাইভকে টিকিয়ে রাখার একমাত্র মাধ্যম হচ্ছে কমেন্ট। যত কমেন্ট পড়বে, যত কমেন্ট আসবে, তত তার ভালো লাগবে এবং সে কথা বলতে পারবে। চলে আসো সবাই লাইভে, খাওয়া দাওয়া শেষ করে আসো, সমস্যা নাই, আমি আছি তিরিশ মিনিট।
বাসায় লাঞ্চে গেছিলাম, বাসায় ওই সাইডে মাইকিং করছে কারেন্ট নাই, তাই তাড়াতাড়ি অফিসে চলে আসছি। ভালো লাগলো না, খাওয়া দাওয়া শেষ করেই দৌড়। কারেন্ট ছাড়া কোনো কিছু ভালো লাগে? আমি কিছু আন্দাজ বা হিসাব গণনা যাই করুক, একটা জিনিস উপলব্ধি করছি, মানুষের সুখ, মানে মানুষের কিন্তু কয়েকটা সাবজেক্ট মিলে সুখ হয়। হ্যাঁ, তার ভিতরে প্রধান হলো আমাদের বর্তমান বিদ্যুৎ। যদি কারেন্ট না থাকে কোনো কিছুতে শান্তি থাকে না। কারেন্ট কিন্তু সুখের একটা অন্যতম মাধ্যম। যদি একদিন যাদের কারেন্ট থাকে না তারাই বুঝতে পারে যে কারেন্ট কি প্রয়োজনীয় জিনিস। কারেন্ট বিদ্যুৎ ছাড়া আমরা অচল। উন্নয়নের কাজের ক্ষেত্রে এরকম হয়, মাঝে মাঝে বন্ধ করে রাখে। তেমন লোডশেডিং আমাদের এই সাইডে নাই বলেই চলে, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে অনেক সময় অনেক জায়গায় বিস্ফোরণ করে অনেক জায়গায় বিচ্ছিন্ন হয়ে যায়, যেগুলো মেরামত করতে ক্ষণিকের জন্য হলেও কষ্ট আমাদের ভোগ করতে হয়। আছে মাসে দুই চারবার এরকম সিস্টেম হয়। আর গ্রাম অঞ্চলে যারা আছি তাদের তো কোনো কথাই নাই। যদি কোনো যান্ত্রিক দুর্ঘটনা, কোনো ট্রান্সমিটার সমস্যা বা কোনো এদের লাইন পেতে মিনিমাম তিন দিন লাগে। বর্তমানে আমাদের ওয়েটিং এ রাখছে। গতকাল ট্রান্সফরমার একটা পাখি হয়তো সকালবেলায় ওখানে বসে একটা ফায়ার হয়, তারপরে একটা ট্রান্সফরমার কয়েকটা সাত থেকে আটটা পরিবার বিদ্যুৎ থেকে বঞ্চিত অবস্থায় আছে। কিন্তু অফিসের সাথে সাথে ফোন করা হয়েছে, দশ বারো বার ফোন করা হয়েছে, কিন্তু এনারা দুই দিন তিন দিন পার না হলে এনারা খোঁজ খবরই রাখে না। এরা এতটাই বিজি থাকে। পৌরসভার বাইরে যদি হয় তাহলে তো কোনো কথাই নাই, তিন দিনের আগে সেখানে যাবেই না। সবাই একটু লাইক দিয়ে দিই, যারা ওয়াচিং আছে দুই একটা কমেন্ট করি, প্লাস লাইক দিয়ে দিই। গরম ফিলিং করতেছি, ফ্যানের স্পিড দিলে মোবাইলে একটা সাউন্ড হয়ে আসে, তাই স্পিডটা কমায় দিয়েছি আর কি।
হে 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 লা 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 লা। ওয়াচিং এ যারা আছেন প্লিজ একটু বলে যান কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন, কেমন আছেন, সবাই লাঞ্চ করছেন কিনা, দুপুরের খাবার খেয়েছেন কিনা, সবাই একটু লাইক দিয়ে দিই। कितना प्यार तुमसे।
নতুন যারা নতুন যারা লাইভে আসছেন, ওয়াচিং আছেন, প্লিজ একটু কমেন্ট করেন কোথা থেকে লাইভে আসছেন।
Love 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 love. স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো। সবাই লাইক দিয়ে দাও, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। ওয়াচিংয়ে যারা আছে সবাইকে অনেক ধন্যবাদ। যারা লাইভে ছিলেন এতক্ষণ অনেক ধন্যবাদ। লাইভ থেকে চলে যাব, সবাই কাজে ব্যস্ত। ওকে, টাটা।